চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, এর মধ্যে একটা চতুর্থ শ্রেণীর একটা চাকরি ছিল। অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি আপনারা এডমিট কার্ড হাতে পেয়েছেন। যেহেতু এটা আপনারা ডাকযোগে অ্যাপ্লাই করছিলেন, আপনাদের পোস্ট অফিস যে ঠিকানায় দিয়েছেন অলরেডি কিন্তু এডমিট কার্ড চলে গেছে আপনাদের ঠিকানায়। পরীক্ষা হবে আগামী তেইশ মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, ডক্টর খাস্তগীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, জামাল খান রোড, এখানে চট্টগ্রামে লিখিত পরীক্ষা হবে। পরীক্ষা কিন্তু চট্টগ্রামে হতে যাচ্ছে অফিস সহায়ক পদের। এখন এই যে অফিস সহায়ক পদ, এটা মূলত হলো চতুর্থ চতুর্থ শ্রেণীর চাকরি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিকের এগারোটি শূন্যপদ ছিল। এখন এখানে যারা অ্যাপ্লাই আবেদনগুলো যারা করছেন, এখন এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন। আর একটা বিষয়বস্তু হলো, অনেকে জানতে চেয়েছেন যে ভাই আমরা তো এডমিট কার্ড এখনো পাই নাই, কিভাবে পাবো, এবং পরীক্ষার দিক নির্দেশনা সহ যেহেতু চট্টগ্রামে পরীক্ষা অনুষ্ঠিত হবে, কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন, দূর দূরান্ত থেকে পরীক্ষা দিতে যাবেন, কি কি ডকুমেন্ট আপনারা নিয়ে যাবেন, আর সেই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। আমরা আজকে সেই বিষয় জানিয়ে দিব। পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সেই সকল বিষয় জানিয়ে দিব। তাহলে ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই আহ পেয়ে যাবেন। এখন আপনারা ভিডিওটা শুরু করে দিই, তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অফিস সহায়ক পদ বিশ নম্বর গ্রেড, এটার কিন্তু পরীক্ষা আগামী তেইশ তারিখ হতে যাচ্ছে সকাল দশটায়। এটার পরীক্ষা ভাই শুরুতে বলে দেই, সম্পূর্ণ লিখিত পরীক্ষা হবে। এই যে খাস্তগীর ডক্টর খাস্তগীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, জামাল খান রোড, এটা চট্টগ্রাম অবস্থিত, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত আকারে একটি সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন আর ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে যে নাম্বারটা দেখতেছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে মেসেজ দিয়ে এস এম এস করে অফিস সহায়ক পদের সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু অবশ্যই পড়তে পারবেন যাদের প্রয়োজন আছে। পরীক্ষা সম্পূর্ণভাবে ভাই লিখিত আকারে অনুষ্ঠিত হবে, এটা কিন্তু চট্টগ্রামে হবে। তাই যারা দূর দূরান্ত থেকে যাবেন, কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন সেই বিষয়ে কথা বলি। আপনাদের এডমিট কার্ড, আগে এডমিট কার্ড যারা পান নাই, এখনো হাতে পান নাই, তারা কি করবেন? আপনারা আগে বলি, এটা কিন্তু ভাই অনলাইন থেকে এডমিট কার্ড ডাউনলোড করতে হবে না। এটা হলো আপনারা যে নির্দিষ্ট একটা পোস্ট অফিসে, যে আপনাদের স্থানীয় যে পোস্ট অফিসে যে ঠিকানা দিয়েছেন, সেখানে কিন্তু অলরেডি এডমিট কার্ড চলে গেছে। যারা এখনো পান নাই তারা কিন্তু অবশ্যই তাদের যে আপনার যে ঠিকানাটা দিয়েছেন পোস্ট পোস্ট অফিসে, সেই অফিসে যে খোঁজ খবর নিলে দেখবেন চলে গেছে। অনেক সময় চিঠি আসে পড়ে থাকে, খোঁজ খবর আপনার ঠিকানা তারা খুঁজে পায় না, তার জন্য ফোন দিতে পারে না, যোগাযোগ করতে পারে না। তার জন্য আপনারা নিজ দায়িত্বে একটু খুঁজে নেবেন, দেখবেন এডমিট কার্ড অলরেডি চলে এসেছে। এখন এখানে কিন্তু তারা বলে দিয়েছে পরীক্ষার জন্য কি কি ডকুমেন্ট লাগবে। এখানে বলছে যে পরীক্ষার জন্য অবশ্যই প্রবেশপত্র মূল কপি তিরিশ মিনিট পূর্বে, কিন্তু পরীক্ষা হওয়ার তিরিশ মিনিট পূর্বে আপনার পরীক্ষার হলে উপস্থিত থাকতে হবে, কারণ পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী কিন্তু পরীক্ষার কেন্দ্রে ঢুকতে পারবেন না। নির্ধারিত তারিখ সময়ের মধ্যে লিখিত এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণ হলে ব্যর্থ হলে তার পরবর্তীতে কোনো প্রকার মানে পরীক্ষা দিতে পারবেন না, সেটা বলেছে। পরীক্ষার আবেদনপত্র হাজিরের সাথে মিলিয়ে দেখবে, কোনো প্রকার ফোন টোন নেওয়া যাবে না। এখানে বলছে মৌখিক পরীক্ষার জন্য আলাদা কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। মৌখিক পরীক্ষার আবেদনে উল্লেখিত সকল কাগজপত্র, মূল কপি ইত্যাদি ইত্যাদি সবকিছু কিন্তু লাগবে। তার মানে শুধুমাত্র এই অ্যাডমিট কার্ডটা আপনার রেখে দেবেন, এটা দিয়ে কিন্তু আপনার মৌখিক পরীক্ষার জন্য এই অ্যাডমিট কার্ডটা দিবেন, নতুনভাবে কোনো অ্যাডমিট কার্ড তারা দিবে না। এখানে কিন্তু আরো বলে দিয়েছে লিখিত পরীক্ষার ফলাফল, মৌখিক পরীক্ষার সময়সূচি চা বোর্ডের ওয়েবসাইটে তারা দিয়ে দেবে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই কিন্তু এই যে অ্যাডমিট কার্ড যেটা পেয়েছেন এটা আপনি নিজ দায়িত্ব রেখে দেবেন, এটা নষ্ট জানি না হয়। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।